আসসালামু আলাইকুম, welcome to Medicine Review channel. আজকে আমরা আলোচনা করব সম্পূরক পুষ্টি উপাদান হিসেবে কিশোরী মেয়েদের, অর্থাৎ 13 থেকে 19 বছর বয়সী মেয়েদের জন্য নির্দেশিত Filwel Teen HR tablet সম্পর্কে। এই ট্যাবলেটটি মূলত বাড়ন্ত কিশোরীদের জন্যই স্পেশালি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে Filwel Teen HR সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা যথাযথ ভিডিও দেওয়ার চেষ্টা করব। Filwel Teen HR এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে Square Pharmaceutical Limited. A to Z girls প্রিপারেশনের জন্য মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের সমন্বয়ে Filwel Teen HR tablet প্রস্তুত করা হয়। প্রতিটি কৌটায় 21টি করে ট্যাবলেট আছে, যার বর্তমান বাজার মূল্য 180 টাকা। নির্দেশনা: সম্পূরক পুষ্টি উপাদান হিসেবে 13 থেকে 19 বছর বয়সী কিশোরী মেয়েদের জন্য এটি নির্দেশিত। Filwel Teen HR ট্যাবলেটটি হাড় ও দাঁতের গঠনে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটকে ভেঙে শক্তিতে সরবরাহ করে। কিশোরী মেয়েদের ব্রণ প্রতিহত করে এবং ত্বক মসৃণ রাখতে Filwel Teen ট্যাবলেটটি সহায়তা করে। কোলাজেন এবং ইলাস্টিনের সিনথেসিসের মাধ্যমে ত্বকের গঠনে সহায়তা করে Filwel Teen HR ট্যাবলেটটি। হরমোনের ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠিত করে, দুশ্চিন্তা ও বিষণ্ণতা দূর করতে সহায়তা করে Filwel Teen HR ট্যাবলেটটি। Filwel Teen HR ট্যাবলেটটি ত্বককে ফ্রি রেডিকেল মধ্যস্থকারী ক্ষতি থেকে রক্ষা করে। এটি মূলত 13 থেকে 19 বছর বয়সী কিশোরী মেয়েদের জন্য নির্দেশিত। শরীরের ভারসাম্য ও হরমোনাল সমস্যার কারণে Filwel Teen HR ট্যাবলেটটি কিশোরী মেয়েদের সেবনের নির্দেশনা দেওয়া হয়। মাত্রা ও সেবনবিধি: কিশোরী মেয়েদের জন্য দৈনিক একটি করে ট্যাবলেট খাবার পর সেবন করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে ওষুধটি সেবনের পর অতিরিক্ত পরিমাণ পানি গ্রহণ করতে হবে। দুর্ঘটনাবশত অতিমাত্রায় সেবন করে ফেললে অতি শীঘ্রই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া অথবা পেটের গোলযোগ দেখা দিতে পারে। এই প্রভাবগুলো ক্ষণস্থায়ী, যা শরীরে ওষুধের সামঞ্জস্য হওয়ার সাথে সাথেই বিলুপ্ত হয়ে যায়। যদি এগুলোর কোনো একটিও বজায় থাকে অথবা আরও খারাপ হয়, তাহলে অতি শীঘ্রই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আয়রনের কারণে মল কালো হতে পারে, তবে ইহা ক্ষতিকর নয়। ফলিক অ্যাসিড খাওয়ার পর অ্যালার্জির সংবেদনশীলতা দেখা দিতে পারে।
Filwel Teen HR ট্যাবলেটটি শুধুমাত্র 13 থেকে 19 বছর বয়সী কিশোরী মেয়েদের জন্য নির্দেশিত, তবে কিশোরদের জন্য ফিলওয়েল টিন HM ট্যাবলেটটি নির্দেশিত। প্রতি নির্দেশনা: ফিলওয়েল টিন HR tablet এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ফিলওয়েল টিন HR ট্যাবলেটটি সেবন করা যাবে না। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস কম তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেবনে বিরত থাকুন, সুস্থ জীবনযাপন করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান তা আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা সে অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।